Hello friends, good morning, welcome to my channel. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই দেখো, এই জিনিসটা আমি বাজার থেকে কিনে এনেছি। এটা কি আমি জানি না, দেখে ভালো লাগলো, মানে আমি খাইনি কখনো। তোমরা কি কখনো খেয়েছো? যদি খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এটার নামটা কি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা দেখতে অনেকটা শশার মতো, হয়তো শশা হতে পারে, কিন্তু <clears throat> এটা মেনলি তরকারি করে খায়, তো শশাই হয়তো হবে। তো চলো আজকে এটা দিয়ে সজনে ডাঁটা দিয়ে আর আলু দিয়ে একটা সবজি হবে। তো চলো কি করে রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। এই যে সজনে ডাঁটা নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি আলু। তো এই দেখো আমি বড়ি নিয়ে নিয়েছি, আর কালো জিরে দেবো ফোড়নে, আর শুকনো লঙ্কা। তো চলো রান্নাটা এবার শুরু করব। কি করে রান্নাটা করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো। এই দেখো আমি সবজি কেটে নিয়েছি, তোমাদেরকে যেটা দেখিয়েছিলাম। আর এবারে চলো রান্নাটা শুরু করা যাক। তো এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে কটা বড়ি ভেজে আমি তুলে রাখবো। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলো লালচে করে ভেজে আমি তুলে নেব। তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে। এবার এগুলোকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে আমি একে একে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম আলু আর সজনে ডাঁটা, এগুলোকে আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি শসাটাকে অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ আর কিছুটা লবণ। ডাঁটা আর আলু ভাজা হয়ে গেছে, এবারে আমি শসাগুলোকে দিয়ে দিচ্ছি। তো আমার সবজিগুলো কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দিচ্ছি। তো এবারে আমি চাপা দিয়ে দেবো আর সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। তো চলো ফিরে আসছি কিছুক্ষণ পর। তো বন্ধুরা এই দেখো আমার সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, 90% সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে একটু অ্যাড করবো সামান্য চিনি। চিনিটা অপশনাল, চাইলে দিতে পারো, নাও দিতে পারো। তো আমি একটু চিনি অ্যাড করলাম, যেহেতু শসা র তরকারি একটু চিনি দিলে ভালো লাগবে। গ্রেভিটাও কমে এসেছে, এবারে আমি সবজিটাকে নামিয়ে নিচ্ছি।